বৌমা শাশুড়ির অত্যাচারে ঘরে থাকতে পারছো না, কি করবে শুনে নাও। গোবিন্দ চরণে প্রত্যেক দ্বাদশীর দিনে 51টা তুলসী পাতা দান করবে। কি বলে নাকি কালো তিল আর রক্ত চন্দন ওই তুলসী পাতায় মাখিয়ে কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দৈবকী নন্দনায় নম বলে শাশুড়ির নাম করে যদি প্রত্যেক দিন ওই গোবিন্দ চরণে 51টা তুলসী পাতা নিবেদন করতে পারেন, দেখবেন ধীরে ধীরে ওই শাশুড়ি আপনার বশীভূত হয়ে গেছে। শাশুড়ি আর বৌমার মিল হয় না, দেখবেন শাশুড়ি আর বৌমার মিল নেই। বেশিরভাগ ঘরেই বৌমা শাশুড়ি শত্রুটা। এই যে শাশুড়ি বৌমার ভিতরে এত দ্বন্দ্ব কেন? যে ছেলেটাকে এত কষ্ট করে শাশুড়ি বড় করেছে, জন্ম দিয়েছে, মানুষ করেছে, দেখবেন বৌমা আসলে পারে অনেক ছেলেরা বউয়ের কথা শুনে মা বাবাকে ভুলে যায়। আর অনেক বৌমারা আছে শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, আমি কেন শ্বশুর শাশুড়িকে খেতে দেব? কিন্তু তারা জানে না এই শ্বশুর শাশুড়ির জন্যই কিন্তু তার স্বামীটা আজকে তার কাছে স্বামী রূপে আছে। যদি কোনো নারী তার শাশুড়িকে ভালো না বাসে, শ্বশুরকে ভালো না বাসে, তাহলে তার জীবনটাই বৃথা। নিজের মা বাবাকে যেমন ভালোবাসো তেমন শ্বশুর শাশুড়িকেও ভালোবাসতে হবে। আবার অনেক শাশুড়ি আছে বৌমাকে পছন্দ করে না, যেমন অনেক বৌমা আছে শাশুড়িকে পছন্দ করে না, আবার অনেক শাশুড়ি আছে বৌমাকে পছন্দ করে না। এমন অনেক শাশুড়ি আছে যারা বৌমাকে সংসার করতে দিচ্ছে না, এরকমও আছে। যেমন ভালো শাশুড়ি আছে তেমন ভালো বৌমাও আছে, কিন্তু বেশিরভাগ সংসারে শাশুড়ি আর বৌমার অনেক অশান্তি। খুব কমই আছে শাশুড়ি বৌমা অনেক ভালো মিল। বেশিরভাগ ক্ষেত্রেই শোনা যায় যে শাশুড়িকে বৌমা খেতে দিচ্ছে না। অনেক মায়েরা আমাকে ফোন করে, বাবা আমার একটাই ছেলে, কিন্তু আমার বৌমা আমাকে চোখে দেখে না, আমাকে বের করে দিয়েছে, আমাকে খেতে দেয় না, আমি ভিক্ষা করে খাই। এটা শুনে অনেক খারাপ লাগে। যে সমস্ত মায়েরা নিজের শাশুড়িকে বোঝা মনে করছো, শাশুড়িকে খেতে দিচ্ছ না, বের করে দিচ্ছ, তোমরা কি জানো না তোমরাও একদিন শাশুড়ি হবে? যেদিন তোমরা শাশুড়ি হবে তোমার ছেলের বউ কিন্তু ঠিক তোমার সঙ্গে এমনই করবে। কেন জানো? কর্মফল কোনোদিন বিফল হয় না, কর্মফল তোমার পেতে হবেই হবে। তাই শাশুড়ি বৌমা ঝগড়া না করে মা আর মেয়ের মতো থাকার চেষ্টা করাটাই ভালো। বৌমারও মনে করতে হবে এটা আমার মা, দুটো যদি বেশি কথা বলে মুখ বুজে সইতে হবে। নিজের মা বললে কি সেই মাকে কি তোমরা গালাগালি করো? করো না। শাশুড়িকে নিজের মা মনে করতে হবে। আবার শাশুড়িদেরও নিজের বৌমাকে মেয়ে মনে করতে হবে। নিজের মেয়ে যখন অন্যায় করে মার কাছে, মা কিন্তু ক্ষমা করে দেয়। তেমন নিজের বৌমা যখন দুটো অন্যায় করবে, শাশুড়িকে মায়ের মতো হয়ে ক্ষমা করতে হবে, তাকে বোঝাতে হবে। যদি দুজনের ভিতরে এই কম্প্রোমাইজটা চলে আসে তাহলে কিন্তু কোনো ঝগড়া অশান্তি কিছুই হবে না। অনেক শাশুড়িরা বলে বৌমা কেন অন্যায় করবে, আবার অনেক বৌমারা বলে আমার শাশুড়ি কেন অন্যায় করবে। দেখো, সংসারের ভিতরে ঝগড়া ঝামেলা অশান্তি হবেই, কিন্তু দোষারোপ না করে এটা মানিয়ে নিতে হবে। সংসারে যেমন পাঁচটা মানুষ থাকলে পাঁচ রকমের মন হয়, তেমন হবে, অশান্তি ঝগড়া সবই হবে, কিন্তু মানিয়ে নিতে হবে। তার মানে এই নয় আমি শাশুড়িকে খেতে দেব না, আমি বৌমাকে তাড়িয়ে দেব, এটা করলে হবে না। তবে আমি একটা কীর্তনের ভিতরে কথা বলতে চাই। দেখুন মা, কীর্তন মানে জ্ঞান, কীর্তন মানে বিবেক, কীর্তন মানে চৈতন্য। কীর্তন তো অনেকেই করে, কীর্তন মানে হচ্ছে পদ পদাবলী রস না। কীর্তন মানে শুধু পদ পদাবলী রস না, কীর্তন মানে কথা, কীর্তন মানে জ্ঞান, কীর্তন মানে কিছু জানা, কীর্তন মানে নিজেকে চেনা। কীর্তন তো অনেক রকমের আছে, তবে শোনো মা, কীর্তনের ভিতরে পদ পদাবলী, সুর, তাল, ছন্দ সবই কিছু থাকবে। আমি সবই কিছু গান করি আপনাদের আশীর্বাদে, তবে একটু একটু তত্ত্ব বলি কেন নাকি জীবের মঙ্গলের জন্য। দেখুন, আজকালকার মানুষের মনে শান্তি নয়। মানুষ কেন ছুটে আসে এই হরিনামে একটু শান্তি পাবার জন্য। তো হরিনামে কতক্ষণ শান্তি? যতক্ষণ তুমি নামে ডুববে ততক্ষণ শান্তি, কিন্তু এই নাম থেকে বাড়ি চলে গেলে আবার অশান্তি চলে আসবে। তাই বাড়িতে গিয়ে যাতে অশান্তি না হয় তার জন্য আমি কিছু কথা আপনাদের বলি। এই হরিবাসরে যে সমস্ত মায়েরা, বাবারা, বোনেরা বসে আছে, শোনো একটা কথা বলি, যাদের সংসারে অনেক অশান্তি, শাশুড়ি বৌমাতে একদম মিল নেই, একটি কাজ করবেন। কি করবেন? যদি কোনো বৌমা শাশুড়ির অত্যাচারে ঘরে থাকতে পারছো না, কি করবে শুনে নাও। গোবিন্দ চরণে প্রত্যেক দ্বাদশীর দিনে 51টা তুলসী পাতা দান করবে। কি বলে? নাকি কালো তিল আর রক্ত চন্দন ওই তুলসী পাতায় মাখিয়ে কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দৈবকী নন্দনায় নম বলে শাশুড়ির নাম করে যদি প্রত্যেক দিন ওই গোবিন্দ চরণে 51টা তুলসী পাতা নিবেদন করতে পারেন, দেখবেন ধীরে ধীরে ওই শাশুড়ি আপনার বশীভূত হয়ে গেছে। আর একটা কথা বলি মা, যে সমস্ত মায়েদের শাশুড়িরা কথা শোনে না, ওই তুলসী পাতা নিবেদন করা তুলসী পাতা যদি জলে ধৌত করে শাশুড়িকে প্রত্যেকদিন খাওয়াতে পারেন, দেখবেন শাশুড়ি আপনার বশীভূত হয়ে যাবে। হবেই হবে, এটা গ্যারান্টি রইল। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে বা কৃষ্ণ কি বা হয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে বা কি হয়। তাহলে মা, যদি কৃষ্ণের চরণে আপনাদের ভক্তিটা, আপনাদের মনের ইচ্ছাটা সঠিকভাবে জানাতে পারেন, গোবিন্দ কিন্তু অবশ্যই পূর্ণ করবে। আর একটা কথা বলি মা, শোনা, মধু, যদি মধু থাকে একাদশীর দিনে এক দামে একটা মধু কিনবে, ওই মধুটা গোবিন্দ চরণে নিবেদন করবে, গোবিন্দ চরণে নিবেদন করবে। তবে একাদশী ব্রতটা থাকতে হবে, ব্রত না থাকলে কিন্তু কোনো কাজ হবে না। আপনাদের জন্য বলছি কিন্তু, এটা আমার মুখের কথা নয়, আর আমার এতে বলে কোনো লাভ হবে না। অনেক মানুষ আমাকে ফোন করে বলে, বাবা আপনার কথা শুনে আমি অনেক ভালো আছি, সুখে আছি, এটাই আমার পরম পাওয়া, আর কিছু নয়। আমি আপনাদের কাছে কিছু চাই না, আমি চাই আপনারা একটু ভালো থাকুন। আমি যতটা পারি মানব কুলে জন্ম নিয়েছি যাতে মানবের কল্যাণ করতে পারি। যে মানবে তার লাভ হবে, যে মানবে না তার কোনো লাভ হবে না। অনেকে আমার পেছনে অনেক বাজে কথা বলে, তাতে আমার দুঃখ নয়। হাতি যায় বাজার মে আর কুত্তা ভোগে হাজার মে। আমার কাজ আমি করব, কে কি বললো তাতে আমার কোনো দুঃখ নাই। আর সমালোচকরা যারা সমালোচনা করে, যারা সমালোচনা করা যাদের ধর্ম, যারা আমার সমালোচনা করে আমি তাদের কাছে চরণে প্রণাম করে বলি, তোমরা আরো বেশি করে করবে। তোমরা বেশি করে যদি আমার সমালোচনা করো তবে আমি আরো নিজেকে সুন্দর করে প্রস্তুত করতে পারবো, আমার ভুল ত্রুটি আমি জানতে পারবো, আরো সুন্দর করে আমি নিজেকে তৈরি করার চেষ্টা করব। এ জগতে যারাই ভজন করেছে তাদের জীবনে বাধা এসেছে। কৃষ্ণকে ভালোবেসে রাধারানী কলঙ্কিনী হয়েছে রে, আমি তুচ্ছাই একটা নগণ্য মানুষ, আমার কলঙ্ক হবে না? ভগবান নিজে মুখে বললেন, কালাকে ভালোবাসলে পারে জ্বালা বেঁধে হয়, কৃষ্ণকে ভালোবাসলে পারে কলঙ্কিনী হতে হয়। তো আমি তো কৃষ্ণকে ভালোবাসি, তো আমার তো কলঙ্ক হবে। আর মানুষ কোনোদিন সব মানুষের মন জয় করতে পারে না। আমি তাদের চরণে অনেক কোটি কোটি প্রণাম জানাই, আপনারা বেশি করে আমার নিন্দা করবেন, তাহলে আমারই মঙ্গল হবে, আমারই ভালো হবে। অর্থাৎ যে যার অমঙ্গল চায় তার তত মঙ্গলই হয়। রাধে রাধে। তবে শোনো মা, এই একাদশীর ব্রত পালন করে একটি মধুর কোটো যদি গোবিন্দ চরণে নিবেদন করতে পারে, মধুর কৌটা যদি গোবিন্দ চরণে নিবেদন করে, ওই মধুটা যদি আপনার শাশুড়িকে কিছুর সঙ্গে মিশিয়ে অল্প অল্প খাওয়াতে পারেন, দেখবেন আপনার সঙ্গে আপনার শাশুড়ির কিন্তু মধুর সম্পর্ক হবে। এটা সমস্ত কিছুই আপনার ভক্তির উপরে ডিপেন্ড করবে। গোবিন্দ চরণে যদি আপনার আস্থা থাকে, আপনি যে ভগবানকে ভালোবাসেন, যে দেব দেবীকে ভালোবাসেন, তাদের নাম করে যদি এগুলো করতে পারেন, দেখবেন অবশ্যই আপনাদের মনোবাসনা পূর্ণ হবে আমার রাধা রানীর কৃপায়। শোনো মা, আর যে সমস্ত নারীরা শাশুড়ির কথা শোনে না, যে সমস্ত বৌমারা শাশুড়িকে খেতে দেয় না, শাশুড়ির সঙ্গে ঝগড়া করে, বাড়িতে আত্মীয় আসলে তাদের মুখ ছোট হয়ে যায়। নিজের মাকে ভালোবাসে কিন্তু শাশুড়িকে ভালোবাসে না। যে শাশুড়িরা বৌমাকে বশ করতে চাও, বৌমাকে ভালো করতে চাও, শাশুড়িরা কি করবে শোনো, প্রত্যেক দিন স্নান করবে 10টার ভেতরে। নাইটি পরে স্নান করলে হবে না। এখন কলিকালের মায়েরা নাইটি পরে স্নান করে, কিন্তু নাইটি পরে স্নান করাটা উচিত নয়। শাড়ি পরে স্নান করতে হবে। শাড়ি পরে স্নান করে এক ঘটি জল, একটা জবা ফুল, 5টা আতপ চাল, বৌমার নাম করে সূর্যকে প্রণাম করে বা হাত দিয়ে তুলসী গাছটা ধরবে, আর ডান হাত দিয়ে তুলসী গাছের মাথায় জল ঢালবে বৌমার নাম করে, বলবে বৌমা যেন আমার বশ হয়ে যায়। মা তুলসীর কাছে যদি 6 মাস এইভাবে নিয়ম করে জলটা ঢালতে পারেন, দেখবেন 6 মাস পরে আপনার বৌমা আপনার কথা শুনতে বাধ্য। শুধু তাই নয় মা, আর একটা ক্রিয়া অবশ্যই করবেন, দেখবেন আপনার বৌমা আপনার বশীভূত হতে বাধ্য। যদি কোনো শাশুড়ি শাড়ি পরে স্নান করে, ওই আঁচলের জল একটু চিপড়ে যদি প্রত্যেকদিন বৌমার মাথায় অল্প অল্প দিতে পারে, সেই বৌমা শাশুড়ির বশীভূত হয়ে যায় রাধারানীর নামের কৃপায়। যদি কারোর নামের প্রতি ভরসা থাকে, তুলসীর উপরে ভরসা থাকে, তাহলে তার এই মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। যদি কোনো বাড়িতে তুলসী বৃক্ষ থাকে, সেই বাড়িটা বৃন্দাবন হয়ে যায়। আমার মুখের কথা নয়, একদিন আমি প্রেমানন্দ দাস বাবাজির প্রবচন দেখছিলাম, যিনি বৃন্দাবনে বিখ্যাত বাবাজি।
যার দুটো কিডনি নেই, সেই প্রেমানন্দ দাস বাবাজি বলছেন, যার বাড়িতে তুলসী বাগান থাকে তার নাকি তীর্থ ভ্রমণ করতে যেতে হয় না, তার বাড়িটা নাকি বৃন্দাবন হয়ে যায়, তার বাড়িতে নাকি স্বয়ং রাধা কৃষ্ণের বাস হয়। তবে শোনো মা, কোন বাড়িতে তুলসী বাগান হয় জানো? যে বাড়িতে সদাই গোবিন্দের কৃপা বর্ষিত হয়, যে বাড়ির মানুষের মনে কোনো পাপ নাই, অহংকার নাই, ভক্ত, সেই সমস্ত বাড়িতে তুলসী বন সৃষ্টি হয়। আর যে বাড়িতে তুলসী বন সৃষ্টি হয় সেটা বৃন্দাবন হয়ে যায়। আর বৃন্দাবনে সদাই আমার রাধা গোবিন্দ থাকে। তাই যদি বাড়িতে তুলসী বন থাকে, ও মা, তুলসী বনকে যত্ন কর। কেন জানো? বৃন্দাবনে আছে তুলসী বন। এই বৃন্দাবনের নাম হয়েছে কেন? নাকি বৃন্দার নাম অনুসরণ করে বৃন্দাবনের নাম বৃন্দা হয়েছে। এই বৃন্দাটাকে, বৃন্দাটা হচ্ছে তুলসী। এই তুলসীকে, তুলসী হচ্ছে কৃষ্ণ প্রিয়সী। কৃষ্ণ প্রিয়সীকে যে নাকি কৃষ্ণের রমণী, আর যে কিনা কৃষ্ণ ভক্তি প্রদান করে। কে কৃষ্ণ ভক্তি প্রদান করে? রাধা রানী নয়। রাধারানী কখনো কৃষ্ণ ভক্তি প্রদান করে না। রাধারানীর কৃপা হলে বৃন্দাবনে যাওয়া যায়, কিন্তু কৃষ্ণের কৃপা পেতে গেলে পারে একমাত্র ভক্তি মহারানী বৃন্দা, অর্থাৎ তুলসীর কৃপা পেতে হয়। তাই তো ভক্তরা তুলসীকে বড় ভালোবাসে, তুলসীকে আরতি করে, তুলসীর মালা নেয়, তুলসীর সেবা করে। তাই আপনার বাড়িতে যদি তুলসী বৃক্ষ থাকে, তুলসীর সেবা করবেন, তুলসীর আরতি করবেন, তুলসীর মালা পরবেন, তুলসী পাতা দিয়ে প্রত্যেক দিন জলের ভেতরে স্নান করবেন, দেখবেন আপনার ভক্তি প্রাপ্তি হবে, কৃষ্ণ চরণ প্রাপ্তি হবে, আপনার মনুষ্য জন্ম ধন্য হবে। ওমা, আসিয়া ভবে তুমি কি করিলা, যদি কৃষ্ণ না ভজন করিলা। হ্যাঁ গো জীব, এই সংসারে এসে তুমি কি করলে যদি কৃষ্ণ ভজন না করলে, গোবিন্দ চরণ ভজন না করলে, তুলসী সেবা না করলে? যে জীব গলায় তুলসীর মালা নেয় না, যে জীব তুলসী সেবা করে না। হ্যাঁ মামা শোনো শোনো, যদি কোনো জীব একটা করে তুলসী পাতা গোবিন্দ চরণে দিতে পারে, তার মৃত্যুর সময় যমরাজা আসে না, সে বৈকুণ্ঠ চরণ লাভ করে। যদি কোনো জীব প্রত্যেকদিন সকালবেলায় তুলসী বৃক্ষ দর্শন করতে পারে, তাহলে তার তীর্থে যেতে হয় না। যদি কোনো জীব প্রত্যেকদিন এক ঘটি জল তুলসী তলায় দিতে পারে, তাহলে তার নারায়ণকে জল দান করার ফল প্রাপ্তি হয়। তাহলে বুঝতে পারছেন তুলসীর কত গুণ। তুলসী দেখলে লাভ, তুলসী ছুলে লাভ, তুলসী খেলে লাভ, তুলসী পরেলে লাভ, তুলসীর সঙ্গে রাখলে লাভ। তুলসী হচ্ছে মহাসতী, মহাপবিত্র। এ জগতে অনেক বৃক্ষ আছে, সর্বশ্রেষ্ঠ বৃক্ষ হচ্ছে তুলসী বৃক্ষ। সর্ববৃক্ষে বজ্রপাত হয়, তুলসী বৃক্ষে বজ্রপাত হয় না। তাই এ জগতে অনেক অনেক বৃক্ষ আছে, ভক্তরা বৃক্ষের কোন বৃক্ষের মালা গলায় ধারণ করে?
নাকি তুলসী কাঠের মালা ধারণ করে? তুলসী কাঠের মালা ধারণ করলে জীবের জ্বালা চলে যায়। তুলসী কাঠের মালা ধারণ করে মৃত্যুবরণ করলে তার জমালকে যেতে হয় না, সে বৈকুণ্ঠ চরণ প্রাপ্তি করে। যত বড় পাপী মানুষ হোক, মৃত্যুর সময় যদি তুলসী বৃক্ষ তার কাছে রাখো, যমরাজা আসতে পারে না। কেন? ওই যে বলেছি, তুলসীর গন্ধ যমরাজা সহ্য করতে পারে না। কেন? তুলসী হচ্ছে পবিত্র সতী, তুলসী হচ্ছে ভক্তির প্রতীক। তাই যমের কাজ তো মানুষকে যন্ত্রণা দেওয়া। যেখানে তুলসীর মতো ভক্তি প্রদায়িনী দেবী থাকে, সেখানে যমের কোনো বুদ্ধি চলে না, যমের কোনো জারি জুরি চলে না। তাই বলছে, আসিয়া ভবে
করিলে কি কৃষ্ণ চরণ না ভজিলে রে ভাই।
তুমি এভাবে এসে কি করলে যদি কৃষ্ণ চরণ না ভজন করলে, গোবিন্দ চরণ না ভজন করলে,
ওরে কলির জীব গলায় তুলসী মালা ধারণ কর না।
ওমা, গলায় তুলসীর মালা ধারণ করো, তুলসীর মালা জপ করো, তুলসীর পাতা সঙ্গে রাখো, তুমি তোমার জীবন ধন্য হয়ে যাবে। যদি কোনো মানুষকে কিছু দিতে হয়, তুলসীর মালা গিফট করো, একটা গীতা গিফট করো, তবে ইসকনের গীতা নয়। ইসকনের গীতা কাউকে দান করবে না, ওটা প্রভুপাদ নিজের মতো সাজিয়ে লিখেছে, ওটা বিদেশি সংস্থা। হ্যাঁ, তো ইসকনের গীতা পাঠ করবেন না, তাহলে ভক্তি প্রাপ্তি হবে না, ওদের মতো সাজানো, ওটা একটা সীমাবদ্ধ। অন্য গীতা পড়বেন, দেখবেন আপনার সঠিক জ্ঞান লাভ হবে। তাই আপনারা গীতা দান করবেন।
গীতা ভগবানের গীত যেখানে লেখা সেটাই হলো গীতা।
গীতা মানে ভগবানের গীত, ভগবানের নাম। গীতা মানে ভগবানের মুখনিসৃত বাণী। এই গীতা যদি একটা সঙ্গে রাখো তাহলে তোমার বিপদ হবে না। এই গীতাকে যদি সকালবেলায় দর্শন করো তাহলে তোমার কোনো বিপদ হবে না। তোমার ছেলের সঙ্গে, স্বামীর সঙ্গে, নিজের সঙ্গে গীতা রাখো না, মানি ব্যাগে, ভ্যানিটি ব্যাগে, দেখবে তোমার অকাল মৃত্যু হবে না, তোমার অ্যাক্সিডেন্ট জীবনে হবে না। এটা আমি নিজে তার প্রমাণ। কীর্তন করতে গেলে বাবা রাত জেগে কীর্তন করি, আমাদের সঙ্গে সঙ্গে আমাদের ড্রাইভারও কিন্তু রাত জাগে। তোমার গাড়ি চালাতে চালাতে কখনো ঘুম চলে আসে, তখন কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। সম্ভাবনা নয়, বিপদ হয়ে যায়। আমার কিন্তু লরির সঙ্গে ধাক্কা হয়েছিল, গাড়ি কিন্তু একদম ভেঙে চুরে দলা হয়ে গেছিল, আমাদের কারোর কিন্তু কিছু হয় নাই। কেন জানো? সঙ্গে গীতা ছিল। ভগবান বললেন,
রাখে হরি মারে কে আরে মারে হরি রাখে কে? মারে হরি রাখে কে? আরে রাখে হরি মারে কে?
হরির ইচ্ছায় সবই হয়। হরি যদি তোমায় বাঁচায় কেউ মারতে পারবে না, আরে হরি যদি তোমায় রাখে কেউ তোমাকে মারিতে পারবে না, আরে হরি যদি মারে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। ওই যে রাবণ রাজা
পেল সাজা রামের হাতে,
রামের
হাতে।
রাবণ রাজা
পেল সাজা রামের হাতে,
রামের হাতে। হরি বল।
হরি যদি মারে কারে কেউ কি তারে রাখতে পারে? হরি যদি মারে কারে
কেউ কি তারে রাখতে পারে? ওই রাবণ
রাজা পেল সাজা, রাবণ রাজা পেল সাজা
নিজের কারণে। হরি যদি মারে দেখো কে বাঁচাতে পারে? আবার হরি যদি মারে করে কে বাঁচাতে পারে?